বলে দাও একটু।
এটা শুধু সানমাইকা লাগানো আছে, এখনো এর উপরে পেন্টিং হবে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন গ্রাম দেবীপুর। তো 2024-এর শেষেই একটা নতুন 30 মার্কেটে চলে এসেছে, সেটা হলো গ্রাম দেবীপুরের জসীম সাউন্ড। আগে 8D ছিল, এখন সেটারই 30 হয়েছে নতুন। কিছুদিন আগে তোমরাকে আপডেট দিয়েছিলাম চোঙের। আজ বক্সটা রেডি হয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে, লেখার, তারপরে কাটাকুটির কাজ বাকি আছে, সমস্ত কিছুই তোমরাকে দেখাবো। আর দেখতেই পাচ্ছ একদম খতরনাক টাইপের লেখা আছে জসীম সাউন্ড ডেঞ্জার কিং, গ্রাম দেবীপুর, পূর্ব বর্ধমান। আর ডিসক্রিপশানে নাম্বারটাও দিয়ে দেবো। আর পিছনকার ডিজাইনটা দেখাচ্ছি, আগে সামনেরটা দেখাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ সাইডের হ্যান্ডক্রাফটগুলো কাটা হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। আর ওটা মালিক দেখতেই পাচ্ছ, এখনও পিছনে আঁকার কাজ বাকি আছে, এখনও পুরোপুরি কাজ হয়নি। হ্যাঁ, আর ফার্স্ট জানুয়ারিতে ফার্স্ট ফিল হতে পারে, তাই তো? আর কিছুদিনের মধ্যে রেডি হবে, এটা মালিক দেখে নাও। আর এগুলো সব ইউটিউবার।
10 দিনের মধ্যে চলে আসবে মালটা।
হ্যাঁ, 10 দিনের মধ্যেই চলে আসবে। যারা ভাড়া করতে চাও নাম্বার দিয়ে দেবো, অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। আর এগুলো সব আঁকা হবে, তাই তো এখনও?
হ্যাঁ হ্যাঁ, চোখ হবে, নাক হবে।
হ্যাঁ হ্যাঁ, এখনও সব অনেক কিছু বাকি আছে।
এটা শুধু সানমাইকা,
হ্যাঁ, বলে দাও একটু।
এটা শুধু সানমাইকা লাগানো আছে, এখনো এর উপরে পেন্টিং হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ, বলে দিলে এর উপরে আরও খতরনাক টাইপের পেন্টিং হবে, দাদা বলেই দিল। আর যারা যারা ভাড়া করবে অবশ্যই নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, ফোন করে যোগাযোগ করে নেবে কবে কি ভাড়া করবে। তো দেখতেই পাচ্ছ এক কোট করে রং মারা হয়েছে আপাতত এখন।
মেঘলা ওয়েদার না,
হ্যাঁ, মেঘলা ওয়েদারের জন্য এখন কাজ, হ্যাঁ
মেঘলা ওয়েদার তো ওই জন্য হালকা এক কোট করে মারা যাবে।
মেঘলা ওয়েদারের জন্য এখনও রংটা পুরোপুরি করা হয়নি। আরও একটা ভিডিও আসবে পুরো কমপ্লিটের, তখন A to Z দেখিয়ে দেবো সব কিছু। তো দেখতে থাকো বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেট দেখ। তো দেখতেই পাচ্ছ নতুন একদম ইউনিক চোং 2025 আপডেট নিয়ে এসেছে নতুনভাবে।
বাঁকানো পরে বলে
10টা হাজারে সেটিং হবে বক্সটা। তো চেকিং কবে কি হবে সব বলে দেবো পরে, সব কিছু। আরও একটা ভিডিও আসবে মাল রেডি হওয়ার পর।
না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য।